হ্যালো বন্ধুরা, এবছর কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনারা সবাই পাবেন না, কারণ যারা কৃষক বন্ধু প্রকল্পের সঙ্গে আধার কার্ড লিংক করেননি বা যাদের কৃষক বন্ধু প্রকল্পের সঙ্গে আধার কার্ড লিংক নেই, তারা প্রত্যেকেই, তাদের কারোরই এবছরে কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবেন না। একদম রাজ্য সরকারের তরফ থেকে, কৃষি দপ্তরের তরফ থেকে নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যাদের আধার কার্ডের সঙ্গে কৃষক বন্ধু প্রকল্পের আন্ডারে লিংক নেই তারা টাকা পাবেন না। কেননা এবারে কৃষক বন্ধু প্রকল্পের আন্ডারে কিন্তু টাকা দেওয়া হবে ডিবিটির মাধ্যমে। আগে যেটা দেওয়া হতো না, আগে ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হতো, ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার এবং আইএফএসসি কোডের মাধ্যমে টাকা দেওয়া হতো। এবারে কিন্তু ডিবিটির মাধ্যমে দেওয়া হবে, সেরকমটাই নিয়ম ঘোষণা করা হয়েছে কৃষি দপ্তরের তরফ থেকে। অর্থাৎ পিএম কিষাণ প্রকল্পে যেমন টাকা দেওয়া হতো ডিবিটির মাধ্যমে দেয়া হয়, সেরকমটাই এবারে চালু হবে কৃষক বন্ধু প্রকল্পের আন্ডারে। সেই জন্যে কৃষক বন্ধু প্রকল্পের আন্ডারে যাদের টাকা পাবেন এবছরে দ্বিতীয় কিস্তির টাকা, তারা কিন্তু প্রত্যেকেই আপনারা চেক করে নিন আপনাদের কৃষক বন্ধুর সঙ্গে আপনার আধার কার্ডটা লিঙ্ক করা আছে কিনা। সুতরাং আজ ভিডিওতে আমরা জানব যে আধার কার্ডের সঙ্গে আপনার কৃষক বন্ধু প্রকল্পের সঙ্গে আধার কার্ড লিঙ্ক আছে কিনা, যদি না থাকে আপনার কোথায় গিয়ে লিঙ্ক করতে হবে, কি কি ডকুমেন্টস লাগবে, আর এই লিঙ্ক করতে দেরি করলে আপনার কি কি সমস্যা হতে পারে। দেখুন, আপনার জমি আছে, আপনি রেজিস্টার্ড কৃষক, আপনার কৃষক বন্ধু প্রকল্পের আন্ডারে টাকা পাচ্ছিলেন, তারা কিন্তু প্রত্যেকেই এই দ্বিতীয় কিস্তির টাকাটা বঞ্চিত হবেন প্রত্যেক। সুতরাং আজ ভিডিওটা সম্পূর্ণ দেখুন, স্কিপ না করে ক্লিয়ার বুঝতে পারবেন। আর সবথেকে বড় প্রশ্ন প্রত্যেকের মনে যেটা ঘুরছে যে এবারে দ্বিতীয় কিস্তির টাকাটা আপনারা কবে পাবেন, সেটাও জানবো এই ভিডিওর মাধ্যমে। সুতরাং স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলে প্রথম হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। কৃষক বন্ধু প্রকল্পের জরুরি খবর, আধার লিঙ্ক না থাকলে টাকা পাবেন না, এখনই স্ট্যাটাস চেক করুন, প্রক্রিয়া জেনে নিন। দেখুন, নিউজ 18 বাংলায় এটা 26শে নভেম্বর 2025 তারিখে এই নিউজটা বেরিয়েছে এবং বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে কৃষক বন্ধু প্রকল্পের আধার লিঙ্ক না থাকলে টাকা পাবেন না। তো এই আপডেটে কি বলেছে, ছোট্ট একটা আপডেট আমরা জেনে নেব। তারপরে জেনে নেব আপনার কৃষক বন্ধু প্রকল্পের সঙ্গে আধার লিঙ্ক আছে কিনা সেটা কিভাবে জানবেন সেটা দেখাবো, আর এই দ্বিতীয় কিস্তির টাকা কবে পাবেন সেটা দেখে নেবো। ছোট্ট একটা আপডেট একটুখানি দেখে নিই। তো দেখুন এখানে কি বলছে, কৃষক বন্ধুদের জন্য বড় খবর, আর কিছুদিনের মধ্যেই কৃষক বন্ধু প্রকল্পের টাকা সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হবে। কিন্তু আপনার কৃষক বন্ধু প্রকল্পের সঙ্গে আধার নম্বর যুক্ত আছে তো? যদি আধার নম্বর যুক্ত না থাকে তাহলে এবার আপনি টাকা নাও পেতে পারেন। তাই এখনই জেনে নিন আপনার আধার নম্বর কৃষক বন্ধু প্রকল্পের সঙ্গে যুক্ত আছে কি না। আর যদি না থাকে কোথায় গেলে কিভাবে কৃষক বন্ধু প্রকল্পের সঙ্গে আধার নম্বর যুক্ত করবেন। পূর্ব মেদিনীপুর জেলার ভগবানপুর ১ নম্বর কৃষি দপ্তরের পক্ষ থেকে ইতিমধ্যেই সমস্ত গ্রাম পঞ্চায়েতের কৃষকদের বিজ্ঞপ্তি দিয়ে জানানো হয়েছে, যাদের কৃষক বন্ধু প্রকল্পের সঙ্গে আধার নম্বর যুক্ত নেই তারা যেন অবিলম্বে ব্লক কৃষি দপ্তরে যোগাযোগ করেন, কারণ এখন থেকে কৃষক বন্ধু প্রকল্পের টাকা আর আধার মারফত পাঠানো হবে। দেখুন, ভিডিও শুরু করার প্রথমেই আমি আপনাদের বলেছি এবারে কিন্তু ডিবিটির মাধ্যমে টাকা দেওয়া হবে, আধার কার্ডের মারফত টাকা পাঠানো হবে। দেরি করলে আপনি এই মরশুমের প্রকল্পের আর্থিক সহায়তা থেকে বঞ্চিত হতে পারেন, তাই দ্রুত এই প্রয়োজনীয় কাজটি সেরে ফেলুন। দেখুন, এটা পূর্ব মেদিনীপুর জেলার ভগবানপুর ১ নম্বর কৃষি দপ্তর থেকে এই বিজ্ঞপ্তিটা জারি করা হয়েছে। এবারে প্রত্যেক জেলায় জেলায় আস্তে আস্তে সমস্ত জেলায় জেলায় এই বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হবে, এখান থেকে শুরু করা হয়েছে। তো এইভাবে আপনারা দেখে নেবেন কিভাবে, সেটা আমি দেখাচ্ছি। তো আপনারা যদি দেরি করেন এই কিস্তির টাকা হয়তো পেয়ে গেলেও পেয়ে যেতে পারেন, কিন্তু পরের বারের কিস্তি থেকে কিন্তু পাবেন না। এবারের কিস্তিতেও সন্দেহ আছে আপনারা টাকা পাবেন কি না, তার আগে আপনারা অবশ্যই করে নেবেন আপনার আধার কার্ড লিঙ্ক। এখন প্রশ্ন হচ্ছে কিভাবে বুঝবেন আপনার আধার নম্বর যুক্ত আছে কিনা। তো এই পদ্ধতিটা আমি আপনাদের লাইভ দেখাবো। তো এই কলমটা আমি বাদ দিচ্ছি। এরপরে দেখুন কি বলছে, যদি আপনার আধার নম্বর ইতিমধ্যেই প্রকল্পের সঙ্গে যুক্ত থাকে তাহলে আপনার অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা পৌঁছে যাবে। কিন্তু যদি স্ট্যাটাসে দেখা যায় আধার নম্বর যুক্ত নেই, তাহলে আর দেরি না করে দ্রুত ব্লক কৃষি দপ্তরে যান, কারণ আধার নম্বর যোগ না থাকলে এবার থেকে আর কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাওয়া যাবে না। তাই সমস্যায় পড়ার আগে সব নথিপত্র গুছিয়ে ব্লক কৃষি দপ্তরে যোগাযোগ করুন। তো এই সব নথিপত্র বলতে আপনাদের কি কি নথিপত্র লাগবে সেটা এর পরে বলছে। দেখুন, বিজ্ঞপ্তিতে বলা হয়েছে আধার সংযোগ না থাকলে কৃষক বন্ধু প্রকল্পের অনলাইন স্ট্যাটাস কপি, voter কার্ডের জেরক্স, আধার কার্ডের জেরক্স, জমির সর্বশেষ রেকর্ডের জেরক্স অর্থাৎ আপনার পর্চা, মোবাইল নাম্বার এবং প্রদত্ত আধার সংযুক্তিকরণ ফর্ম, অর্থাৎ আপনি যে বিডিও অফিসে যাবেন সেখানে একটা আধার লিঙ্কেজ ফর্ম আপনাদের দেবে, সেই ফর্মটা ফিল আপ করবেন, করে এই সমস্ত ডকুমেন্টসগুলো নেবেন, নিয়ে একসঙ্গে পিন আপ করবেন, করে আপনি সেখানে আপনার নিকটবর্তী ব্লক অফিসে গিয়ে সেখানে জমা করবেন, সেখানে কৃষি আধিকারিকদের সঙ্গে কথা বলবেন, সেখানে ফর্মটা জমা করবেন এই সমস্ত ডকুমেন্টসগুলো নিয়ে। তাহলে তারা আপনার আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার আপনার কৃষক বন্ধু প্রকল্পের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করে দেবে। এই লিঙ্কের প্রক্রিয়া কিন্তু অনলাইনে এখনও ছাড়েনি, যদি ছাড়ে পরবর্তীতে আপনাদের সামনে ভিডিও নিয়ে চলে আসবে। এইবারে আপনারা কিভাবে বুঝবেন যে আপনার কৃষক বন্ধু প্রকল্পের সঙ্গে আধার কার্ড লিঙ্ক আছে কি না? তো তার জন্য আপনারা যে কোনো একটা ব্রাউজার খুলে নেবেন, মোবাইল হোক বা কম্পিউটার, সেখান থেকে খুলে নিয়ে আপনারা জাস্ট সার্চ করবেন কৃষক বন্ধু লিখে সার্চ করবেন। সার্চ করলেই আপনার যে প্রথম ওয়েবসাইটটা চলে আসছে, দেখুন krishakbandhu.wb.gov.in, এই ওয়েবসাইটটা আপনারা খুলে নেবেন। নিলে আপনারা এরকম একটা ইন্টারফেস পাবেন। এখানে যে দ্বিতীয় অপশানটা আছেন দেখুন, নথিভুক্ত কৃষকের তথ্য, এই অপশানটাতে আপনারা ক্লিক করবেন। করার পরে যে সিলেক্ট অপশান প্রথমটাতে আছে, আপনারা যে কোনো একটা অপশান সিলেক্ট করতে পারেন। তো আমি আপনাদের সাজেস্ট করব আপনারা ভোটার কার্ডটা সিলেক্ট করবেন। voter card select করার পরে এখানে আইডি কার্ড নাম্বারটা দিয়ে দেবেন, দিয়ে I am not রোবটে ক্লিক করবেন। তো এই voter card নাম্বার আমি দিয়ে দিলাম, দেওয়ার পরে এই I am not রোবটে ক্লিক করবেন। করার পরে আপনাদের পেজে সামনে অনেক সময় এরকম একটা ছবি বা পাজেল চলে আসতে পারে। এখানে দেখবেন উপরে লেখা আছে বাসেস, অর্থাৎ যে ঘরগুলোতে বাস দেখা যাচ্ছে সেই ঘরগুলো আপনি সিলেক্ট করবেন। করার পরেই নেক্সটে ক্লিক করবেন। আপনার ওটা যদি সঠিক হয় তাহলে ভেরিফাই হয়ে যাবে, আর যদি সঠিক না হয় তাহলে আবার নতুন পেজ খুলে আসবে, সেখানে একটা ছবি দেখাবে এবং উপরে লেখা থাকবে আপনার কোন ছবিটা এখানে দেখাচ্ছে, সেই সমস্ত ঘরগুলো আপনার সিলেক্ট করতে হবে। যেমন এখানে মোটরসাইকেল দেখাচ্ছে, তো কোন কোন ঘরগুলোতে মোটরসাইকেল আছে সেই সমস্ত ঘর আমি এখান থেকে সিলেক্ট করলাম, করে ভেরিফাই অপশানে ক্লিক করবেন। দেখুন I am not রোবটটা ভেরিফাই হয়ে গেল। এইবার সার্চে ক্লিক করবেন, করার পরে দেখুন এরকম স্ট্যাটাস দেখাবে। এখানে আপনার স্ট্যাটাসের ঘরে দেখবেন কি লেখা আছে, যদি অ্যাপ্রুভড থাকে তাহলে ঠিকই আছে, কোনো সমস্যা নেই। এখানে আরেকটা জিনিস দেখে নেবেন, আপনার এখানে আধার নাম্বারটা শো করছে কি না। যদি আধার নাম্বার শো করে তাহলে ঠিক আছে, আপনার Aadhaar Link আছে, আর যদি শো না করে তাহলে কিন্তু আপনার আধার নাম্বার লিঙ্ক করতে হবে। তো এই যে স্ট্যাটাস কপি, এই কপিটা আপনারা প্রিন্ট আউট নেবেন, নিয়ে এর সঙ্গে আধার কার্ড, আপনার মোবাইল নাম্বার, এই সমস্ত যাবতীয় ডকুমেন্টস নিয়ে, যেটা আমি আগে বলেছি, নিয়ে আপনার নিকটবর্তী ব্লক অফিসে গিয়ে জমা করবেন। এখানে আরেকটা কৃষকের তথ্য আমি দেখাচ্ছি, দেখুন এখানে কিন্তু আধার নাম্বারটা দেয়া আছে। তো যাদের আধার নাম্বার এখানে দেয়া আছে তাদের আর কিছু করার নেই, করণীয় নেই, আপনারা জাস্ট ওয়েট করুন, আপনাদের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে। এবং এর ক্ষেত্রে দেখুন স্ট্যাটাসের ঘরে অ্যাপ্রুভড দেওয়া আছে এবং ট্রানজ্যাকশান স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড আছে। এই অ্যাকাউন্ট ভ্যালিডটা হচ্ছে একদম লাস্ট স্টেজ, এরপরে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকবে, অর্থাৎ আপনার অ্যাকাউন্টে টাকা ঢোকার লাস্ট স্টেজ চলে এসেছে। যাদের ট্রানজ্যাকশান স্ট্যাটাসের ঘরে ব্ল্যাঙ্ক আছে তারা একটু ওয়েট করুন, আপনার আধার নাম্বারটা লিঙ্ক করে নিন, এই সমস্ত ডিটেল এখানে চলে আসবে। এইবার এই যে দ্বিতীয় কিস্তির টাকা কৃষক বন্ধুর কবে নাগাদ ঢুকবে, দেখুন এই দ্বিতীয় কিস্তির টাকা অফিসিয়াল কোনো বিজ্ঞপ্তি এখনও প্রকাশ করা হয়নি। তবে বিভিন্ন খবর মারফত যেটা খবর আমরা পাচ্ছি সেটা হচ্ছে ডিসেম্বর মাসের মাঝামাঝি থেকে শেষের দিকে এই দ্বিতীয় কিস্তির টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে, এমনটাই আশা করা হচ্ছে। তবে অফিসিয়াল বিজ্ঞপ্তিতে যদি কোনো ডেট প্রকাশ করা হয় বা প্রকাশ করা হবে, সেই ডেটটা যখন প্রকাশ করা হবে আমি আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো। তো আজ এই ভিডিওটা এই পর্যন্ত ছিল। যাদের ভালো লেগেছে, ইনফরমেটিভ বলে মনে হচ্ছে, তারা অবশ্যই ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের কাছে প্রচুর শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে প্রথম বা ভিডিওতে প্রথম, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করতে ভুলবেন না, যাতে আমার সমস্ত সাইবার ক্যাফে রিলেটেড ভিডিও সবার আগে আপনার পেজে চলে আসে। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে, টাটা।